খেলাধুলার প্রশ্ন, মানে কোন খেলায় কতজন করে প্লেয়ার লাগে, এটা সাধারণত দেয় পরীক্ষায় দেয় general knowledge. যেমন প্রথমটা আছে কি রাগবি, রাগবি বলে খেলা আছে, রাগবিতে কিন্তু সবচেয়ে বেশি প্লেয়ার লাগে পনেরোটা করে। তারপরে কি আছে? তারপরে আছে ফুটবল, ফুটবলে তো এগারোটা করে লাগে আমরা জানি। খোখোতে কটা করে লাগে? খোখোতে সাতটা করে প্লেয়ার লাগে, এদিকে সাতটা ওদিকে সাতটা। জিমন্যাস্টিক্স, জিমন্যাস্টিক্সে কতজন সেট থাকে? জিমন্যাস্টিক্সে দেখা যাক, জিমন্যাস্টিক্সে থাকে এই যে দেখা যাচ্ছে আটজন। আবার টাগ অফ ওয়ার মানে দড়ি টানাটানি আমরা জানি, সেখানেও আটজন লাগে। আর একটা কাবাডি, কাবাডি খেলা তো জানি, কাবাডি খেলা আমাদের দেশের জাতীয় খেলা, এটা সাতজন করে লাগে। আর নেটবল, নেটবলেও সাতজন। তারপর কি আছে ভলিবল, ভলিবলে কিন্তু ছজন করে প্লেয়ার থাকে উভয় দলেরই। তারপর গল্ফ বলে খেলা আছে একটা, গল্ফ, গল্ফে খেলা প্লেয়ার লাগে চারটি। তারপর আছে পোলো, পোলোতে লাগে কিন্তু চারটি করে খেলোয়াড়। এই যে কোন খেলায় কতজন করে প্লেয়ার লাগে এর একটা প্রশ্ন সাধারণত দিয়েই থাকে, তাহলে আমরা জেনে গেলাম, তাই নয় কি?